দাঁড়িয়েও থাকতে পারবেন না। অথচ এমন ফুল দেখতে টিকিট কেটে ভিড় জমাচ্ছে হাজারো মানুষ। এই টিকিটের চাহিদাও প্রচুর। আবার এটি বিশ্বের বৃহত্তম একটি ফুল। এই ফুলকে বলা হয় অ্যামরফোফালাস টাইটানাম, যা বাংলায় মৃতদেহ ফুল নামে পরিচিত। তবে কেন একটি ফুলের নাম এমন? পৃথিবীর সবচেয়ে দুর্গন্ধময় ফুল এটি। এই ফুল ফোটার সময় পচা মাংস বা মৃতদেহের মতো গন্ধ ছড়ায়, যা দূর দূরান্ত পর্যন্ত পৌঁছে যায়। এই ফুলটি ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। এটি গিনেস রেকর্ডে বিশ্বের সবচেয়ে দুর্গন্ধময় ফুল হিসেবে তালিকাভুক্ত। শুধু এর গন্ধ বিশ্রী নয়, এটি দেখতেও বিদঘুটে। এটি উচ্চতায় দুই থেকে তিন মিটার পর্যন্ত হয়ে থাকে। তবে অবাক করা বিষয় হচ্ছে, এই ফুল সাত থেকে দশ বছরে মাত্র একবার ফোটে, তাও আবার চব্বিশ ঘন্টার জন্য। পৃথিবীতে শুধু ইন্দোনেশিয়ার পশ্চিম সুমাত্রা রেইন ফরেস্টে পাওয়া যায় এই ফুল। তবে এবার প্রায় পনেরো বছর পর সিডনির রয়্যাল বোটানিক গার্ডেনে ফুটেছে এই অদ্ভুত ফুল। আর এটি দেখতে গার্ডেনে ভিড় করছেন দর্শনার্থীরা। অনন্য অভিজ্ঞতার স্বাদ দিতেই ছোট ছোট দলে প্রবেশ করছে তারা।
A corpse flower is a really special kind of plant that is only found in Western Sumatra, Indonesia, and it is special because it is endangered.
ফুলটির গন্ধ পচনশীল মৃতদেহ, বিড়ালের বমির মতো। তবে এর পুরো উদ্দেশ্য হল বনের পরাগায়নকারীদের আকর্ষণ করা।
We are doing our best to conserve the species.
সুতরাং ক্যারিয়ন beetle মাছি এই ধরনের দুর্গন্ধ পছন্দ করে।
Uh, it's endangered because we are clearing huge areas of uh, natural habitat for the plant, and we're clearing that for palm oil.
উদ্ভিদটি এসব প্রাণীর কাছে একটি মৃত প্রাণীর মতো, যা এই পোকামাকড়ের ডিম দেওয়ার পছন্দের স্থান।
Sydney royal botanic গার্ডেনের কিউরেটর ম্যানেজার জ্যারিড কেলি বলেন,
A lot of the botanic gardens across Australia are involved in to development, and uh, essentially what that means is we um, use invasive material from other sources in botanic gardens internationally, working together um, on that and preserving the plant species.
এটি একটি বিশেষ প্রজাতি। আমরা এটি সংরক্ষণের জন্য যথাসাধ্য চেষ্টা করছি। এটি প্রকৃতির ভারসাম্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বন্যভূমি ধ্বংস হওয়ায় এটি এখন অস্তিত্বের মুখে।
এই ফুল ফোটা অত্যন্ত বিরল, অথচ এই ফুল ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত বাঁচে। সিডনিতে এটি পঞ্চমবারের মতো ফুটেছে। এর আগে এই ফুল ফুটেছিল দু হাজার দশ সালে। সানজিদা রহমান, কালবেলা।